Hello guys, welcome to my Amar Vlog. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি ব্লগটা এই যে ধান বাইরে থেকে শুরু করলাম, তো আপনারা দেখতে থাকুন। এই যে ধান সিদ্ধ করতেছি। এই যে কইরা এডি নামাইছি। পানি বলে ফালা দিচ্ছে। এবার মেলা পানি হইছে না, পানি বেশি। এই যে বন্ধুরা দেখুন, আঙ্গুর ফিশারি কত দিয়ে আসে, এই যে সব বগাস, এই যে বগাস, ওই যে আঁশ, এই সাইডে আছে, এই যে আঁশ, এই যে এই সাইডে আছে।
তো আমার ধান এই যে সরাই টরাই দিয়ে হয়ে গেছে গা, সিদ্ধ করার পরে। তো আমি যে দেওয়ার পরে এই যে কি সুন্দর রোদ উঠছে। সরাইও দেওয়া শেষ, এই যে কইতো রাহাও শেষ। আবার লেচু বেড়ে নিয়ে যাও দেখি। এই যখন আমরা এনে বয়ে বয়ে কি খামু, লেচু খামু। নিজে গাছের লেচু খাইলে যে দেখুন, গাছের লেচু খাওয়াই আলাদা একটা স্বাদ। এই যে, তাই না বাবু? এই যে বাবু খাইতেছে না গো, লেচুর স্বাদ আলাদা না? গাছের লেচু কিনা খাওয়ার গাছের খাওয়া মেলা পার্থক্য আছে। এই যে যে সময় সে সময় বইয়া খাও। তো আমরা এই যে পাগার পারে বইয়া, এই যে পুকুরের পারে বইয়া বইয়া খাইবার নিচ্ছি। এই যে গাতি, এই যে ধান খেদাং দে, এই যে আমরা এনে বইয়া এই যে কি খামু আমরা? লেচু খামু, তাই না? লেচু না বাবা? একটা সেলাই দেওয়া আছে, কি পাইছে দেখি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর এই যে গাছের লেচু, এই যে একবারে সুন্দর, পোকা টোকা কিচ্ছু নাই। অনানে নাই করে কি জারবান শুন ব্যাটারি লো দেখাইল। এই যে বন্ধুরা, এখন ধান আনতেছি, এই যে এখন এই যে উড়ামু ফ্যান দিয়ে, এই যে ফ্যান, ফ্যান দিয়ে এখন ধানই করবো, ফ্যান দা ধান উড়ামু। এই যে হাওয়ায় ধান কটাই করবো নিছে, এই যে নাগা বানাইছে। বাবা কি বাতাস, হ্যাঁ ঠান্ডা বাতাস। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।